তো আজকের ভিডিওতে বেশ কিছু পাখি থাকবে, এর মধ্যে থাকবে ধামাকা ডিসকাউন্টে blue opaline lovebird, cobalt opaline, violet opaline এরকম মিউটেশনের। এই মিউটেশনটা দেখেন, ব্লু ফিশারের মধ্যে পাখিগুলো খুবই কোয়ালিটিফুল থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে সেজন্য সম্পূর্ণ ভিডিও দেখলে আসলে পাখি দেখতে পারবেন, কি কি পাখি আছে না আছে সবগুলো দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখা লাগবে সেই জন্য। এখানে আছে lutino fischer red eye black eye, আর হচ্ছে অ্যালবিনো ফিশার রেড আই একটা জোড়া, এটা রানিং একটা পেয়ার আছে ইনশাল্লাহ নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখলে পাখিটা দেখতে পারবেন কি কি পাখি আমাদের সেটআপে আছে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন আপনারা। এখানে রয়েছে অ্যালবিনো রেড আই ফিশার একটা জোড়া লাভবার্ড। তো অ্যালবিনো লাভবার্ড সবারই পছন্দের। আমাদের সেটআপে টোটাল তিনটা জোড়া অ্যালবিনো লাভবার্ড পাখি আজকে আছে, আমরা দেখাবো আপনাকে। এটা হচ্ছে প্রথম একটা জোড়া albino red eye lovebird, running একটা পেয়ার, ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন। এবং সর্বশেষ আছে এখানে কিছু লাভবার্ড পাখি, যেমন গ্রিন অপালাইন, চিক মার্কস, অ্যালবিনো, তারপরে ব্লু ফিশারটা হচ্ছে মেল। এই টোটাল চারটা পাখি আছে ইনশাল্লাহ। এখানে রয়েছে গ্রে কোকাটেলের একটা পেয়ার, একদম রানিং কনফার্ম ডিম বাচ্চা করা পেয়ার। গ্রে কোকাটেল অনেকে আমাদের কাছে চান রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য পাখিটা গ্রে কোকাটেল। তার পরবর্তীতে আর একটা জোড়া কোকাটেল রয়েছে, সেটা হচ্ছে হোয়াইট ফেসের সাথে আপনার সিনামন পার্ল একটা কোকাটেল রয়েছে। তাছাড়া আর একটা কোকাটেল রয়েছে সিনামন পার্লের, ওটা ভিডিও শেষে দেখতে পারবেন আপনারা। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বার্ডস আইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির চলে আসছি আপনার জন্য নতুন একটা পাখি ভিডিও নিয়ে। তো আজকে দেশ থেকে দেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন আমাদের প্রতিবেদনটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ভালো আছে আপনাদের পছন্দের পাখিগুলো। তো আজকে আমাদের কাছে অল্প কিছু পাখি রয়েছে যেগুলো আমরা ঈদ অফারে দিব স্পেশাল ডিসকাউন্টে। তা আপনারা যারা আসলে প্রাইজের জন্য পাখি নিতে পারছেন না, পাখির দাম বেশি বলতেছেন, সেই জন্য কিন্তু আমরা তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট রাখছি। স্পেশাল ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পাখিগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন পরিবহনের মাধ্যমে। আজকে যে অফারটা থাকবে সেটা হচ্ছে একবার ঈদের দিন পর্যন্ত থাকবে, ঈদের দিন পর্যন্ত এই অফারটা চলবে। অল্প কিছু পাখি আছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করবো আজকে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, আশা করি সবাই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। মাশাআল্লাহ, এখানে ভিডিও শুরুতে আমরা একজোড়া রানিং পাখি দিয়ে শুরু করলাম। লুটিনো পাখি অনেকে আমাদের কাছ থেকে চান, তো আমরা সবসময় আসলে পাখি দিতে পারি না আপনাদের। এগুলা হচ্ছে রানিং পাখি। এই লুটিনো কালারের লাভ বার্ডের কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা বাংলাদেশে। আসলে যারাই সেল করতেছে পাখি বা আমরা সেল করতেছি, প্রচুর পরিমাণে চাহিদা, সবাইকে কিন্তু পাখি দিতে পারি না, চাইলে পাখি সবসময় স্টকে থাকে না, কারণ পাখিগুলো ভিডিওতে দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। তো এই যে আমি যে পাখিটার কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে হচ্ছে এটা হচ্ছে আমরা যদি আপনাদের পাখিগুলো দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে পাখিগুলো। এই ডান দিকেরটা স্ক্রিনের বাম স্ক্রিনে যেটা দেখতেছেন বাম দিকে, এটা হচ্ছে লুটিনো অপালাইন ফিমেল, আর স্ক্রিনে ডান দিকে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেল লুটিনো পিচ ফেস। তা আসলে আমাদের কাছে এই পাখিটা সম্পূর্ণ অ্যাডাল্ট, আগে ডিম বাচ্চা করেনি, খুব শীঘ্রই ডিম বাচ্চা করাইতে পারবেন আপনারা ইনশাল্লাহ। পাখি জোড়া ফুল মুডে আছে, আশা করি এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্ট করাতে পারবেন। তা আজকে আর ভিডিওতে যে পাখিগুলো দেখবেন আপনারা সম্পূর্ণ আজকে ঈদ কালেকশন থাকবে, ধামাকা একটা ডিসকাউন্টে। এই অফারটা চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। তো পাখিগুলো যারা নিতে চান দাম পড়বে আপনার জন্য মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা কিন্তু আপনারা একদম একদম নিউ একটা অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছেন, male female hundred percent guarantee সহকারে, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো থাকছেই। আজকে ভিডিওতে যে প্রাইসটা দিব একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস। অফার প্রাইস দিব আমরা ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা এই জোড়াটা। মাশাআল্লাহ, স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে এক জোড়া চমৎকার কালারের অ্যালবিনো লাভবার্ড আর হচ্ছে yellow fisher lovebird, lutino fisher lovebird একটা জোড়া আছে। এই দেখেন কোয়ালিটিটা চমৎকার। এখানে মেল যেটা এটা হচ্ছে অ্যালবিনো রেড আই, আর ফিমেলটা হচ্ছে yellow fisher. এই পাখিটাও আপনার একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন, অনলি ফর দাম পড়বে ছয় হাজার টাকা। অনলি ফর ছয় হাজার টাকা কিন্তু আপনারা অ্যালবিনো লাভবার্ডের সাথে লুটিনো ফিশার লাভবার্ড পাখি জোড়াটা পেয়ে যাচ্ছেন। এই পাখিটার দাম অনলি ছয় হাজার টাকা পড়বে, রানিং পেয়ার। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা এখানে আরেকটা জোড়া দেখতে পারতেছেন, এটাও কিন্তু একটা অ্যালবিনো লাভবার্ড পাখি রানিং একটা জোড়া। এখানে male female hundred percent guarantee সহকারে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। পাখিগুলো সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা পাখি, একদম অ্যাডাল্ট পাখি নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন এরকম পাখি। পাখিগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল এবং চঞ্চল পাখি। তো এই পাখিগুলো সচরাচর আমরা দশ থেকে বারো হাজার টাকা সেল করি। যেহেতু আজকে ঈদ অফার দিচ্ছি, ঈদ অফারে এই পাখিগুলো অ্যালবিনো লাভবার্ড প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। প্রতি জোড়া অ্যালবিনো লাভবার্ড মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ। তিন জোড়া অ্যালবিনো লাভবার্ড আছে, যদি কেউ একসাথে সবগুলো নেন সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, সবগুলো একসাথে নিতে হবে। আর যদি কেউ পেয়ার হিসাবে নেন মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রতি জোড়া পড়বে। মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে আরেকটা জোড়া অ্যালবিনো লাভবার্ড পাখি আছে। এটাও কিন্তু একটা পাখি, একদম সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, আগে ডিম বাচ্চা করেনি, খুব শীঘ্রই কিন্তু এটা থেকে রেজাল্ট করতে পারবেন আপনারা। এই পাখিটা যদি কেউ নিতে চান, এই পাখিটা প্রাইস চাওয়া হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
অনেকেই আমাদের কাছে কিন্তু কোকাটেল পাখি চান, অনেক দিন ধরে চাচ্ছেন। আসলে আমরা কোকাটেলটা মাঝখানে সেল অফ রাখছিলাম, যার কারণে পাখিগুলো অনেকে চাইছেন, আমরা কিন্তু দিতে পারিনি আপনাদের। তো আজকে যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে একটা রানিং পেয়ার কোকাটেল আছে, মেলটা হচ্ছে lutino face yellow face grey, আর ফিমেলটা হচ্ছে গ্রে ফিমেল। একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কেউ পাখিটা নিতে চান আপনাদের জন্য দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস। অফার প্রাইসে এটা নিতে পারবেন আপনারা, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা জোড়া। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। এইখানে আরেকটা কোকাটেলের জোড়া আছে। এখানে মেল যেটা, এটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে এবং ফিমেলটা হচ্ছে সিনামন পাল। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ফুল বয় অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে পাখিটা, ফুল ব্রিডিং মোডে আছে। তা আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এই পাখিটার সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম ফিক্সড প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা জোড়া, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর আরেকটা পাখি আছে, সেটা আপনাদের দেখাচ্ছি আমি।
মাশাল্লাহ, এখানে আরেকটা সিনামন পার্ল কোকাটেল আছে, এটা মেল বা ফিমেল আমি শিওর না। এই পাখিটার বয়স মাত্র চার মাস। তো এই পাখিটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন এক পিস সিঙ্গেল পিস হিসেবে। পাখিটার দাম পড়বে অনলি ফর পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা পড়বে দাম। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন মিউটেশনটা, পাখিটা ঘুরে গেছে অলরেডি, মিউটেশনটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এখানে দেখেন আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে ফিমেলটা লুটিনো পিস, এই গ্রিন পিস ফেস, মেলটা হচ্ছে গ্রিন অফলাইন নন রিংয়ের পাখি, একদম রানিং পেয়ার। এই পাখিগুলো অফার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা জোড়া, তিন হাজার দুশো টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে আরেকটা লাভবার্ড পাখি আছে, এটা হচ্ছে ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি। এই পাখিটা আজকে আমরা অফারে দিব মাত্র বত্রিশশো টাকা জোড়া, রানিং পেয়ার ব্ল্যাক মার্কস মাত্র বত্রিশশো টাকা জোড়া, তিন হাজার দুশো টাকা জোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড পাখি। সম্পূর্ণ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, তিন হাজার দুশো টাকা জোড়া ব্ল্যাক মার্কস লাভবার্ড। চমৎকার মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা জোড়া লাভবার্ড পাখি দেখতেছেন এখানে আপনারা। এটা হচ্ছে মিউটেশন হচ্ছে ফিমেলটা ব্লু অফলাইন, মেলটা হচ্ছে কোবাল্ট অফলাইন। এটা হচ্ছে ফিমেল, একদম রানিং পিওর মার্কিং। দেখেন মার্কিংটা কি চমৎকার আসলে, একদম মাথাটা টকটকে সাদা, বডিটা হচ্ছে বেগুনি কালার, ভায়োলেট অফলাইন। আর এটা হচ্ছে কোবাল্ট, মেল হচ্ছে কোবাল্ট। এই জোড়াটা আপনারা আপনারা দীর্ঘদিন যাবত আমাদের কাছে দেখতেছেন। তো আজকে এই পাখিটার একটা অফার প্রাইস দিব অনলি দশ হাজার টাকা জোড়া। অনলি দশ হাজার টাকা জোড়া হলে কিন্তু এই হাই মিউটেশনের লাভবারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ফুল পেমেন্টের মাধ্যমে আপনারা পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো। ফিক্সড প্রাইস অনলি দশ হাজার টাকা জোড়া।
যারা লাভবার্ডের মিউটেশন সম্বন্ধে বুঝে থাকবেন তারা অবশ্যই পাখিটার মিউটেশন সম্বন্ধে জানবেন। অনলি দশ হাজার টাকা জোড়া, তার মানে বুঝতেই পারতেছেন কি পরিমাণ অফার আমরা দিচ্ছি আপনাকে এই পাখিটায়। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে একজোড়া গ্রিন ফিশার লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি, মেল ফিমেল দুইটাই গ্রিন ফিশার, সম্পূর্ণ অ্যাডাল্ট একটা জোড়া। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জোড়াটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা জোড়া, ফিক্সড প্রাইস। এই অফার কেউ দিবেন আপনাদের, তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন পাখিগুলো। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা বলে দিচ্ছি zero one seven zero four seven three seven eight seven five. এই নাম্বারটায় কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সীগঞ্জ সদর, যেটা হচ্ছে থানার পাশে মুন্সীগঞ্জ সদর। এখান থেকে মুন্সীগঞ্জ থেকে আমরা সারা বাংলাদেশে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আপনারা অবশ্যই আমাদের লোকেশনে আসতে চান, এসে পাখি দেখে নিতে চান, তারা অবশ্যই আসবেন, এসে আপনাদের পছন্দের পাখিটা দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এইখানে আরেকটা রানিং লাভবার্ডের একটা জোড়া আছে। এটা হচ্ছে কি বলে গ্রিন অফলাইন লাভবার্ড পাখি, মেলটা অফলাইন ফিমেলটা অফলাইন, গ্রিন অফলাইন লাভবার্ড। এই পাখিগুলো সচরাচর আমরা পাঁচ হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। আজকে ডিসকাউন্ট অফারে এই পাখিটা পাচ্ছেন মাত্র আপনারা পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, দুই জোড়া পাখি যদি কেউ নেয় ডেলিভারি চার্জটা রিজনেবল থাকবে, ফ্রি করে দিতে পারবো ইনশাল্লাহ যদি দুই জোড়া পাখি কেউ নেয়, এবং এক জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। তো এই পাখিটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই গ্রিন অফলাইনের আরও একটা জোড়া পাখি আপনাদের দেখিয়েছি আগে আমরা। তো দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে শুধুমাত্র এই পাখিটার ক্ষেত্রে। এই পাখি দুই জোড়া যদি কেউ একসাথে নেয় ওই পাখিটা আমরা বত্রিশশো টাকা রাখবো। ওপরে যে আগের জোড়াটা দেখাইছি এটা বত্রিশশো টাকা রাখবো, আর এখানে যে জোড়াটা দেখতেছেন এটা পঁয়ত্রিশশো টাকা। দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। অনেকেই কিন্তু আমাদের কাছে টেম পাখি চান, তো আমরা আজকে আপনাদের একটা টেম পাখি দিব। সেটা হচ্ছে হ্যান্ড ফিডিং আপনারা করাইতে পারবেন পাখিটা যদি চান। তো আমরা এই যে দেখাচ্ছি আপনাদের পাখিটা, একটু বাই করে দেখাই। দেখেন পাখিটা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। পাখিটা আসলে ছোট তো হ্যান্ড ফিডিং করিয়ে বড় করতে হবে আপনাদের। যদি কেউ আমাদের কাছ থেকে পাখিটা নিতে চান নিতে পারবেন। একদম দেখেন এই যে কামড় দেয় না, হাতে থাকবে, ফুল একদম ফ্রেশ পাখি। আসলে এটা হ্যান্ড ফিডিং দিয়ে যারা পালতে চান, যারা আসলে হ্যান্ড ফিডিং দিয়ে পাখি বড় করতে চান বাচ্চা থেকে, তারা আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন চাইলে। এই যে পাখিটা yellow fisher, ঠিক আছে, যদি কেউ নিতে চান ফুল টাইম করা পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা আপনাদের দেখাই পাখিটা, এই যে দেখেন ও কিন্তু নিজে নিজে হালকা খায় আর হ্যান্ড ফিডিং দেওয়া লাগে কিছুটা। আর এখানে দেখেন একটা লাইম ফিশার লাভবার্ড পাখি আছে, এটা একটা ছেলে পাখি, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন এই পাখিটা। এই পাখিটার প্রাইসটা হচ্ছে অনলি আঠারোশো টাকা এক পিস, আঠারোশো টাকা মানে ছত্রিশশো টাকা জোড়া। আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই পিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন, লাইম ফিশার লাভবার্ড। এইখানে চমৎকার কিছু লাভবার্ড আছে, এর মধ্যে লুটিনো পিস ফেস আছে, অরেঞ্জ হেড আছে, তারপর হচ্ছে লুটিনো পিস ফেস আছে, অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট আছে। তো আসলে যারা যদি কেউ লটটা নিতে চান আমাদের কাছে এখানে একটা লট আছে, বা সিঙ্গেল জোড়া জোড়া করে দিতে পারবো। বয়স হচ্ছে চার মাস থেকে শুরু। তো এই যে জোড়াগুলো দেখতেছেন এগুলা লট হিসেবে নিলে দাম পড়বে আপনার জন্য মাত্র বারোশো টাকা পার পিস, বারোশো টাকা করে পার পিস পড়বে। গরমের কারণে পাখিগুলো আসলে একটু সমস্যা হয়েছে চোখে, এগুলো ঠিক হয়ে যাবে আশা করি। তাও যদি আপনারা যদি নিতে চান কেউ, দাম পড়বে বারোশো টাকা পার পিস। লুটিনো যে অ্যাডাল্ট মেল যেটা আছে এটাও দিয়ে দিব, লটটা একবার একবার যদি কেউ নেয়, যে লুটিনো যে অ্যাডাল্ট মেলটা আছে এটাও আমরা দিয়ে দিব বারোশো টাকা পিস ধরে ইনশাল্লাহ। আপনাদের যদি কেউ নিতে চান নিতে পারেন। এই যে একটা জোড়া আছে এখানে দেখছেন, এই জোড়াটাও বারোশো চব্বিশশো টাকা পাবেন আপনারা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই যে পাখিগুলো আরেকবার দেখাই আপনাদের, চমৎকার কোয়ালিটির পাখি। ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে চমৎকার একজোড়া গ্রিন অপালাইন লাভবার্ড পাখি আছে। এই পাখিটা আসলে বিক্রির জন্য নয়, এটা আমাদের ব্রিডিং সেটআপে আমরা দিয়ে রাখছি। তো ইনশাল্লাহ এরকম পাখি যদি কারো লাগে আমাদের প্রি বুকিং করতে পারেন আপনারা। তো আপনাদের প্রি বুকিং করলে ইনশাল্লাহ আমরা পাখিগুলো সংগ্রহ করে এনে দিব। এই পাখিটা অলরেডি আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রাখছি, সেটা আপনাদের দেখাই। এই যে ব্রিডিং সেটআপে দেওয়া আছে পাখিটা, ইনশাল্লাহ খুব দ্রুত এটা ব্রিডিংয়ে চলে যাবে। অলরেডি এরা ওরা হচ্ছে মেটিং করছে, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, ইনশাল্লাহ ব্রিডিংয়ে চলে যাবে খুব দ্রুত আশা করতেছি। সবাই দোয়া করবেন পাখিটার জন্য। মাশাআল্লাহ এখানে খুব সুন্দর একটা পার ব্লু পাইড লাভবার্ড পাখি জোড়া আছে, পার ব্লু পাইড লাভবার্ড, এইটা নিউ অ্যাডাল্ট পাখি। ইনশাল্লাহ খুব দ্রুত এটা থেকে ডিম বাচ্চা পাবেন, দুই তিন মাস পালার পরে ইনশাল্লাহ এটা থেকে রেজাল্ট করতে পারবেন। নিউ অ্যাডাল্ট যেহেতু পাখিটা, এই পাখিটাও দাম পড়বে আপনার জন্য মাত্র তিন হাজার টাকা জোড়া, ফিক্সড প্রাইস। লাল ঠোঁটের পাখি কার না পছন্দ। এখানে আমাদের কাছে একটা জোড়া লাইম ফিশার লাভবার্ড পাখি রয়েছে, যেটা ঠোঁটটা লাল হয়, বডিটা সবুজ হয়, আর সবুজ আর হলুদ থাকে, আর মাথাটা হচ্ছে সম্পূর্ণ লাল টকটকে হয়। এই পাখিটা যদি কেউ নিতে চান আপনারা, এই পাখিটার দাম পড়বে আপনার জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ এখানে লাস্ট কিছু পাখি আছে আজকের ভিডিওতে, লাস্ট সংখ্যক কিছু পাখি আছে যেগুলো আপনাদের দেখাবো আমরা এখন। এইখানে একটা আছে ব্লু ফিশার, এই পাখিটা হচ্ছে ছেলে পাখি, এটা মিউটেশনটা দেখেন যে ব্লু ফিশার ছেলে পাখি একটা, আর সাথে আছে আরো তিনটা ফিমেল। এখানে গ্রিন অপালাইন একটা ফিমেল আছে, অ্যালবিনো রেড আই একটা ফিমেল আছে, এবং গ্রিন ফিশার চিক মার্কস একটা ফিমেল আছে। তো এই পাখিগুলো যদি কেউ আমাদের কাছ থেকে একসাথে নিতে চান বা সিঙ্গেল সিঙ্গেল বা জোড়ায় জোড়ায়, ব্লু ফিশারের সাথে গ্রিন অপালাইন পাখিটা জোড়া নিছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন চাইলে। আর বাকি দুইটা হচ্ছে সিঙ্গেল ফিমেল। তো আসলে কারো যদি লাগে পাখিগুলো যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। আপনাদের জন্য
ব্লু ফিশার আর গ্রিন অপালাইনের পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং চিক মার্কস ফিমেলটার দাম পড়বে, যেটা গ্রিন ফিশার, এই যে এটা চিক মার্কস ফিমেলটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। চিক মার্কস ফিমেলটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এবং অ্যালবিনো রেডাই যে লাভবারটা আছে, এই লাভবারটার দাম পড়বে মাত্র আপনাদের জন্য চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা পাখিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সরি পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জেলায়। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।